Present indefinite টেন্সের positive sentence, negative sentence এবং Interrogative Sentence গঠনের আজকের এই ক্লাসটা পুরো কনসেপ্ট ক্লিয়ার ক্লাস হবে। So hello everyone, welcome to my channel All English in One. Today I will discuss about positive sentence, negative sentence and interrogative sentence of present indefinite tense. So let's start. Present indefinite tense বা সিম্পল প্রেজেন্ট টেন্সের positive sentence, Interrogative Sentence এবং Negative Sentence গঠন করার চেষ্টা করব। তার আগে নোটের দিকে লক্ষ্য করো। নোট, সিম্পল প্রেজেন্ট এবং সিম্পল পাস্ট টেন্সের বাক্যের সাহায্যকারী ভার্ব নেই, তাই do verb, do, does, ডিডকে সাহায্যকারী ভার্ব হিসাবে ব্যবহার করা হয়। অর্থাৎ সিম্পল প্রেজেন্ট টেন্সে এবং সিম্পল পাস্ট টেন্সে সাহায্যকারী ভার্ব থাকে না। অন্যান্য সব টেন্সে সাহায্যকারী ভার্ব আছে, কিন্তু সিম্পল প্রেজেন্ট টেন্সে এবং সিম্পল পাস্ট টেন্সে সাহায্যকারী ভার্ব নেই। তাই সাহায্যকারী ভার্ব হিসাবে do, does এবং ডিডকে ব্যবহার করা হয় না সূচক বাক্য গঠনের ক্ষেত্রে এবং জিজ্ঞাসাসূচক বাক্য গঠনের ক্ষেত্রে। সিম্পল প্রেজেন্ট টেন্স বা প্রেজেন্ট ইনডেফিনাইট টেন্সের ক্ষেত্রে না সূচক বাক্য এবং জিজ্ঞাসাসূচক বাক্য গঠনের ক্ষেত্রে ডু, ডাজকে নিয়ে আসা হয় সাহায্যকারী ভার্ব হিসাবে, এবং সিম্পল পাস্ট টেন্সে না সূচক বাক্য এবং জিজ্ঞাসাসূচক বাক্য গঠনের ক্ষেত্রে ডিডকে সাহায্যকারী ভার্ব হিসাবে ব্যবহার করা হয়। এই সূত্রের সাহায্যে আমরা এই বাংলা বাক্যগুলোকে ইংরাজিতে ট্রান্সলেট করব। সূত্রে বলেছে প্রথমে সাবজেক্টকে বসাতে হবে, তারপর ভার্বের এক নম্বর ফর্মকে বসাতে হবে এবং কর্তা যদি থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার হয় তাহলে ভার্বের শেষে এস বা ইএসকে বসাতে হবে, আর সবশেষে অবজেক্টকে বসাতে হবে। আমরা জানি বাংলা বাক্যের শেষে ভার্ব বা ক্রিয়াপদ থাকে। এই ভার্ব বা ক্রিয়াপদকে কে দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় সেই সাবজেক্ট হয়। আমি ভাত খাই, খাইটা এখানে ভার্ব বা ক্রিয়াপদ আছে বাংলা বাক্যে। এই খাইকে কে দিয়ে প্রশ্ন করব? কে ভাত খায়? আমি ভাত খাই, প্রশ্নের মধ্যে আমি কথাটা আছে, তাহলে এখানে আমি সাবজেক্ট বা কর্তা, তাহলে আমি ইংরেজি আই লিখব। তারপর ভি ওয়ানকে লিখতে বলেছে, ভার্বের এক নম্বর ফর্ম লিখতে বলেছে। ভার্বের এক নম্বর ফর্ম এখানে ভার্ব বা ক্রিয়াপদ কী আছে? খাই আছে, তাহলে খাওয়া ইংরেজি ইট, ইটকে বসাবো, ভি ওয়ানকে বসাতে বলেছে ইট, আইর পরে ইট বসলো। তারপর বলেছে অবজেক্টকে বসাতে, অবজেক্টটা কি? ভাত। কি করে বুঝবো? আমরা জানি বাংলা বাক্যের শেষে ভার্ব বা ক্রিয়াপদ থাকে। এই ভার্ব বা ক্রিয়াপদকে কি দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় সেটাই হবে অবজেক্ট বা কর্ম। আমি ভাত খাই, এই খাই ভার্ব বা ক্রিয়াপদ আছে, এই খাইকে কি দিয়ে প্রশ্ন করব? কি খাই? উত্তরে ভাত খাই পাওয়া যাচ্ছে, তাহলে ভাতটা এখানে অবজেক্ট বা কর্ম। তাহলে প্রথমে আমি ইংরেজি আই লিখব, তারপর ভি ওয়ান খাই আছে, খাই ইংরেজি ইট লিখব, তারপর অবজেক্ট ভাত আছে রাইস লিখব। আমি ভাত খাই, I eat rice. এই সূত্রের সাহায্যে আমরা এই বাংলা বাক্যগুলোকে ইংরেজিতে ট্রান্সলেট করব খুব সহজে। আমিটা এখানে সাবজেক্ট বা কর্তা, ভাতটা অবজেক্ট বা কর্ম, আর খাইটা ভার্ব বা ক্রিয়াপদ। তাহলে প্রথমে সাবজেক্ট লিখবো আই, তারপর বলেছে ভি ওয়ানকে লিখতে। ভি ওয়ান খাওয়া ইংরেজি কি? ইট, ইট মানে খাওয়া, I eat. এবারে বলেছে অবজেক্ট বা কর্মকে বসাতে। অবজেক্ট বা কর্ম কি আছে? অবজেক্ট বা কর্ম কি আছে? ভাত। ভাত ইংরেজি rice, R I C E, শেষে full stop. I eat rice, আমি ভাত খাই। এবার বলেছে জিজ্ঞাসাসূচক বাক্য, Interrogative Sentence, আমি কি ভাত খাই? তাহলে আমিটা এখানে সাবজেক্ট বা কর্তা, কিটা জিজ্ঞাসাসূচক বাক্য গঠন করার ক্ষেত্রে ব্যবহার করা হয়েছে, জিজ্ঞাসাসূচক বাক্য গঠনের ক্ষেত্রে ভাতটা অবজেক্ট আর খাইটা ভার্ব। তাহলে সূত্র অনুসারে এখানে প্রথমে কি লিখতে বলেছে? ডু বা ডাজ। আইয়ের পরে কি বসে? ডু বসে, তাহলে ডুকে প্রথমে বসাবো। আইয়ের পরে ডু আসে, তাহলে ডুকে প্রথমে নিয়ে আসবো, do. Do বা ডাজের একটা বসে গেল। তারপর সাবজেক্ট বা কর্তা I, I এখানে সাবজেক্ট বা কর্তা আছে, আইকে বসাবো, do I. এবারে কি বসাতে বলেছে? এবারে সাবজেক্ট বসে গেল ভি ওয়ান, ভি ওয়ানকে বসাতে বলেছে। ভি ওয়ান এখানে কি আছে? খাই, ভার্ব বা ক্রিয়াপদ। খাওয়া ইংরেজি ইট, ই এ টি, ইট। আর শেষে কি বসাতে বলেছে? অবজেক্ট বা কর্মকে বসাতে বলেছে। অবজেক্ট বা কর্ম কি আছে? ভাত আছে, তাহলে ভাতকে বসিয়ে দেবো। ভাত ইংরেজি rice, R I C E, আর শেষে Interrogative সাইন দিলে বাক্যটা ট্রান্সলেট কমপ্লিট হলো। Do I eat rice, আমি কি ভাত খাই? পরে Negative Sentence বা নাসূচক বাক্য গঠনের ট্রান্সলেট করব। প্রথমে কি বসাতে বলেছে? সাবজেক্ট বা কর্তাকে বসাতে বলেছে। তাহলে আমিটা এখানে সাবজেক্ট বা কর্তা, ডু, তারপরে do not বা ডাজ not বসাতে বলেছে। ভাতটা এখানে অবজেক্ট বা কর্ম, আর এখানে খাইটা হচ্ছে ভার্ব বা ক্রিয়াপদ, আর নাসূচক বাক্য করার জন্য নাটা ব্যবহার করা হয়েছে। তাহলে প্রথমে সাবজেক্ট বা কর্তাকে বসাতে বলেছে, আমি এখানে সাবজেক্ট বা কর্তা আছে, আমি ইংরেজি আই লিখলাম। তারপরে do not বা ডাজ not বসাতে বলেছে। Do not, আইর পরে do not ব্যবহার করা হবে, কেন আইর পরে ডু আসে, তাহলে do not ব্যবহার করবো, I do not. তারপরে কি বসাতে বলেছে? Do not বা ডাজ নটে একটা বসে গেছে, আইর পরে do not বসে। এখানে যদি কর্তা থার্ড পারসন সিঙ্গুলার হতো, হি, সি, অরুণ, রীতা, এরা যদি কর্তা বা সাবজেক্ট হতো তাহলে ডাজ বসতো। আই কর্তা হয়েছে বলে do not ব্যবহার করা হয়েছে, I do not. এরপরে ভি ওয়ানকে বসাতে বলেছে। ভি ওয়ান কী আছে? খাই, খাওয়া ইংরেজি ইট, ইট বসালাম, I do not eat. এবারে অবজেক্ট বা কর্মকে বসাতে বলেছে। অবজেক্ট বা কর্ম কী আছে? ভাত আছে, ভাই ভাতকে বসিয়ে দেবো, rice, R I C E, শেষে full stop. I do not eat rice, আমি ভাত খাই না। পরের বাক্যের ট্রান্সলেট করব। বাক্যটা আছে আমরা স্কুলে যাই, আমরা কি স্কুলে যাই, আর আমরা স্কুলে যাই না। তাহলে সূত্রের সাহায্যে আমরা ট্রান্সলেট করব। সূত্রটা আছে সাবজেক্টকে প্রথমে বসাতে হবে, তাহলে আমরাটা এখানে সাবজেক্ট বা কর্তা, স্কুলটা অবজেক্ট, আর যাইটা ভার্ব বা ক্রিয়াপদ।
তাহলে প্রথমে সাবজেক্টকে বসাবো। সাবজেক্ট কী আছে? আমরা। আমরা ইংরেজি উই। তারপর যাওয়া ইংরেজি ভার্ব বা ক্রিয়াপদ, ভার্ব বা ক্রিয়াপদ কী আছে? যাই। যাওয়া ইংরেজি কি? গো, we go. R গো ভার্বের পরে একটা প্রিপোজিশন দিতে হয় to. Go verb to preposition নেয় সবসময়, গো ভার্বের পরে টু প্রিপোজিশনটা বসে। We go to. এবারে কি বসাতে বলেছে? অবজেক্ট বা কর্ম। অবজেক্ট বা কর্ম কী আছে? স্কুল। তাহলে স্কুলকে বসিয়ে দেবো, S C H double O L, শেষে full stop. We go to school, আমরা স্কুলে যাই। পরের বাক্য আছে আমরা কি স্কুলে যাই? জিজ্ঞাসাসূচক বাক্য। যেহেতু আমরা কর্তা আছে, এখানে আমরাটা সাবজেক্ট বা কর্তা, কিটা জিজ্ঞাসাসূচক বাক্য করার জন্য ব্যবহার করা হয়েছে, স্কুলটা অবজেক্ট আর যাইটা ভার্ব। তাহলে প্রথমে কি বসাতে হবে? ডু বা ডাজ। আমরার পরে উইর পরে কি বসে? উইর পরে ডু বসে, তাহলে ডুকে প্রথমে নিয়ে আসবো, do, do. তারপরে সাবজেক্ট বা কর্তাকে বসাবো। আমরা ইংরেজি কি? We, do we. তারপরে ভি ওয়ানকে বসাতে বলেছে, ভার্বের এক নম্বর ফর্ম। যাই, যাওয়া ইংরেজি গো, do we go. তারপর গো ভার্ব টু প্রিপোজিশন নেয়, টু একটা দিতে হবে। তারপর অবজেক্ট বা কর্মকে বসাতে হবে বলেছে। অবজেক্ট বা কর্ম স্কুল আছে, তাহলে স্কুল লিখবো, S C H double O L, শেষে শেষে জিজ্ঞাসাসূচক চিহ্ন, যেহেতু এটা জিজ্ঞাসাসূচক বাক্য। Do we go to school, আমরা কি স্কুলে যাই? পরে আমরা স্কুলে যাই না, তাহলে আমরাটা এখানে সাবজেক্ট বা কর্তা, স্কুলেটা হচ্ছে অবজেক্ট বা কর্ম, যাইটা ভার্ব আর নাটা নাসূচক বাক্য করার জন্য নিয়ে আসা হয়েছে। তাহলে আমরা ইংরেজি উই. এরপরে do not বা ডাজ not বসাতে হবে। উইর পরে যেহেতু ডু বসে, তাহলে ডু নটকে বসাবো, we do not, we do not. এবারে ভি ওয়ানকে বসাতে বলেছে। ভি ওয়ান এখানে কি আছে? যাই, যাওয়া ইংরেজি go, we do not go. Go ভার্বের পরে টু, গো ভার্বের পরে টু প্রিপোজিশন দিতে হবে, we do not go to. তারপরে অবজেক্ট বা কর্মকে বসাতে বলেছে। অবজেক্ট বা কর্ম কি আছে? স্কুল, স্কুল লিখবো। অবজেক্ট বা কর্ম স্কুল আছে, স্কুল লিখবো আর শেষে full stop. We do not go to school, আমরা স্কুলে যাই না। পরের বাক্য আছে তুমি মাছ ধরো। এই বাক্যটার Positive সেন্টেন্স, Interrogative Sentence এবং Negative Sentence গঠন করার চেষ্টা করব। তুমি মাছ ধরো, তুমি কি মাছ ধরো, আর তুমি মাছ ধরো না। তুমিটা এখানে সাবজেক্ট বা কর্তা, মাছটা অবজেক্ট আর ধরোটা ভার্ব বা ক্রিয়াপদ। তাহলে সূত্র অনুসারে প্রথমে সাবজেক্ট বা কর্তাকে বসাবো, তুমি ইংরেজি ইউ. এরপরে ভি ওয়ানকে বসাবো। ভি ওয়ান কি আছে? ধরা, ধরা ইংরেজি catch, C A T C H, catch. এরপরে অবজেক্ট বা কর্মকে বসাতে বলেছে। অবজেক্ট বা কর্ম কি আছে? মাছ, মাছ ইংরেজি ফিশ, শেষে full stop, you catch fish. পরের বাক্যে ট্রান্সলেট করবো, তুমি কি মাছ ধরো? তুমিটা এখানে সাবজেক্ট বা কর্তা, কিটা জিজ্ঞাসাসূচক বাক্য গঠন করার ক্ষেত্রে ব্যবহার করা হয়েছে, মাছটা অবজেক্ট, ধরোটা ভার্ব বা ক্রিয়াপদ। তাহলে সূত্র অনুসারে প্রথমে ডু বা ডাজকে বসাবো। ইউর পরে ডু বসে, ইউর পরে ডু বসে।
তাহলে ডুকে প্রথমে বসাবো, ডু, তারপরে সাবজেক্ট বা কর্তা, এই সাবজেক্ট বা কর্তা ইউকে বসাবো, do you. এরপরে ভি ওয়ানকে বসাতে বলেছে, ভি ওয়ান কি আছে? ধরা ইংরেজি catch, C A T C H, catch. আর সবশেষে অবজেক্ট বা কর্ম মাছ আছে, বসিয়ে দেবো fish, F I S H, শেষে জিজ্ঞাসাসূচক চিহ্ন। Do you catch fish, তুমি কি মাছ ধরো? কমপ্লিট হলো। পরে বাক্য আছে তুমি মাছ ধরো না। তুমিটা এখানে সাবজেক্ট বা কর্তা, মাছটা অবজেক্ট, ধরোটা ভার্ব, আর নাটা না সূচক বাক্য গঠন করার ক্ষেত্রে ব্যবহার করা হয়েছে। তাহলে প্রথমে সাবজেক্ট বসাবো, তুমি ইংরেজি ইউ, তারপরে do not বা ডাজ not, your পরে do not বসে, you do not. তারপরে ভি ওয়ানকে বসাবো, ভি আছে ক্যাচ, ধরা ইংরেজি catch, C A T C H, catch. আর শেষে অবজেক্ট বা কর্মকে বসাতে বলেছে, অবজেক্ট বা কর্ম কি আছে? মাছ, তাহলে ফিশ বসিয়ে দেবো, এফ আই এস এইচ, শেষে full stop. You do not catch fish, তুমি মাছ ধরো না। পরের বাক্যের ট্রান্সলেট করব Positive সেন্টেন্স, Interrogative Sentence এবং নেগেটিভ সেন্টেন্সে। সে চিঠি লেখে, সে কি চিঠি লেখে? সে চিঠি লেখে না। সূত্রের সাহায্যে আমরা ইংরেজিতে ট্রান্সলেট করব। প্রথমে সে এখানে সাবজেক্ট বা কর্তা, চিঠিটা অবজেক্ট, লেখেটা ভার্ব বা ক্রিয়াপদ। তাহলে সূত্র অনুসারে সাবজেক্টকে প্রথমে বসাবো হি, তারপর ভি ওয়ানকে বসাবো। ভি ওয়ান কি আছে? লেখে, লেখে ইংরেজি write, W R I T E S, কর্তা থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার আছে, এই জন্য ভার্বের শেষে এস বা ইএস দিতে হবে, এখানে এস দেওয়া হলো তাই জন্য he writes. এবারে অবজেক্ট বা কর্মকে বসাবো, অবজেক্ট বা কর্ম কি আছে? চিঠি, চিঠি ইংরেজি letter, L E T T E R, শেষে full stop. He writes letter, সে চিঠি লেখে। পরে বাক্য, সে কি চিঠি লেখে? জিজ্ঞাসাসূচক বাক্য। তাহলে এখানে প্রথমে ডু বা ডাজকে ব্যবহার করা হবে, হির পরে ডাজ বসে, হি বা সির পরে ডাজ বসে, তাহলে ডাজকে প্রথমে নিয়ে আসবো, does, D O E S, does. এবার হি যেহেতু হিটা এখানে সাবজেক্ট বা কর্তা, হিটা জিজ্ঞাসাসূচক বাক্য গঠন করার ক্ষেত্রে ব্যবহার করা হয়েছে, চিঠিটা অবজেক্ট আর লেখাটা ভার্ব। তাহলে ডাজের পরে এবারে সাবজেক্ট বা কর্তা হিকে নিয়ে আসবো, ডাজ he. এবারে কী ভাষা বলেছে? ভি ওয়ানকে বসাতে বলেছে। ভি ওয়ান এখানে কি আছে? লেখে, লেখে ইংরেজি রাইট, এটা হলো R I T E, write. আর সবশেষে অবজেক্ট বা কর্মকে বসাতে বলেছে চিঠি আছে, লেটার লিখবো L E T T E R, শেষে জিজ্ঞাসাসূচক চিহ্ন। Does he write letter, সে কি চিঠি লেখে? পরে বাক্য, সে চিঠি লেখে না, না সূচক বাক্য। সেটা এখানে সাবজেক্ট বা কর্তা আছে, চিঠিটা অবজেক্ট আছে, লেখেটা ভার্ব বা ক্রিয়াপদ, নাটা না সূচক বাক্য গঠন করার ক্ষেত্রে ব্যবহার করা হয়েছে।
সাবজেক্ট এখানে সে আছে, হি লিখবো, তারপরে হির পরে ডাজ not দেবো, ডাজ বসে যেহেতু হির পরে সাহায্যকারী verb, he does not write লিখবো, এরপরে ভি ওয়ান লেখে ইংরেজি আছে write, W R I T E write, আর সবশেষে অবজেক্ট বা কর্ম চিঠি, letter L E T T E R, শেষে full stop. He does not write letter, সে চিঠি লেখে না। পরের বাক্যের Positive, Interrogative এবং Negative Sentence বাংলা থেকে ইংরেজিতে ট্রান্সলেট করব। তারাটা এখানে সাবজেক্ট বা কর্তা, ক্রিকেটটা অবজেক্ট, খেলাটা ভার্ব বা ক্রিয়াপদ। তাহলে প্রথমে সাবজেক্ট বা কর্তাকে বসাবো, তারা ইংরেজি দে, তারপর ভি ওয়ানকে বসাতে বলেছে, ভি ওয়ান এখানে কি আছে খেলে, খেলে ইংরেজি play, P L A Y play, আর শেষে অবজেক্ট বা কর্ম cricket, C R I C K T বসিয়ে দেবো, শেষে full stop. They play cricket, তারা ক্রিকেট খেলে। তারা কি ক্রিকেট খেলে? তাহলে তারাটা এখানে সাবজেক্ট বা কর্তা, কিটা জিজ্ঞাসাসূচক বাক্য গঠন করার ক্ষেত্রে ব্যবহার করা হয়েছে, ক্রিকেটটা অবজেক্ট আর প্লেটা খেলেটা ভার্ব বা ক্রিয়াপদ। তাহলে প্রথমে কি বসাবো? প্রথমে ডু বা ডাজকে বসাতে হবে, দের পরে ডু বসে, তাহলে ডুকে প্রথমে বসাবো, ডু, তারপর সাবজেক্ট বা কর্তাকে বসাবো, তারা ইংরেজি they, do they, তারপরে ভি ওয়ানকে বসাবো, ভি ওয়ান কি আছে খেলে ইংরেজি প্লে, do they play, আর শেষে অবজেক্ট বা কর্মকে বসাতে বলেছে, অবজেক্ট বা কর্ম কি আছে ক্রিকেট, ক্রিকেটকে বসিয়ে দেবো C R I C K E T, শেষে জিজ্ঞাসাসূচক চিহ্ন। Do they play cricket, তারা কি ক্রিকেট খেলে? পরে বাক্যের ট্রান্সলেট করবো, তারা ক্রিকেট খেলে না। তারাটা এখানে সাবজেক্ট বা কর্তা, ক্রিকেটটা অবজেক্ট, খেলেটা ভার্ব আর নাটা না সূচক বাক্য গঠন করার ক্ষেত্রে নিয়ে আসা হয়েছে। তাহলে প্রথমে সাবজেক্ট বসাবো, সাবজেক্ট কি আছে তারা, দে বসে গেল, তারপরে do not বা ডাজ not, দের পরে do not বসে, they do not, সাহায্যকারী do নটকে নিয়ে আসতে হয়, they do not. তারপরে ভি ওয়ানকে বসাবো, ভি ওয়ান কি আছে খেলে, খেলে ইংরেজি প্লে, আর শেষে অবজেক্ট বা কর্ম বসাতে বলেছে, অবজেক্ট বা কর্ম কি আছে ক্রিকেট, ক্রিকেটকে বসিয়ে দেবো C R I C K E T, full stop. They do not play cricket, তারা ক্রিকেট খেলে না।